নমস্কার, Mithun Da Helpline আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যারা বাজারের 300-400 টাকা দিয়ে PDF কিনেছেন ইন্টারভিউয়ের জন্য, ইন্টারভিউ রিলেটেড, আমরা এই গত 6 মাস ধরে ইন্টারভিউয়ের যে ক্লাসগুলো করিয়েছি সে গুরুত্বপূর্ণ ক্লাসগুলোর PDF আপনাদের কথা দিয়েছিলাম, সেই পিডিএফগুলো আমি দিয়ে দিয়েছি। এবার প্রশ্ন হচ্ছে আপনারা অনেকেই বুঝতে পারছেন না পিডিএফগুলো কোথা থেকে নেব, কীভাবে নেব, কোথা থেকে কি যাব। আমি প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে দেখুন একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে আপনার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আপনারা টেলিগ্রাম গ্রুপ থেকেও পিডিএফগুলো পেয়ে যাবেন, আবার হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকেও পিডিএফগুলো পেয়ে যাবেন। আপনাদের শুধু কষ্ট করে হয় টেলিগ্রাম গ্রুপে ঢুকতে হবে আর নয় হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকতে হবে। দেখুন ভিডিওর মধ্যে তো আমি আর আপনাদের ইয়েটা পিডিএফটা ধরে দিতে পারছি না, তো এই জন্য আপনাদের কষ্ট করে টেলিগ্রাম গ্রুপে অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকতে হবে। তো তার লিঙ্ক আমরা প্রত্যেকটা ভিডিওরই নিচে দেখুন কমেন্ট বক্সে অথবা নিচে দেখুন লিঙ্ক দেওয়া রয়েছে, ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে, ইউটিউবের লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে। তো সেখানে যে কোনো লিঙ্কে ঢুকে আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে পিডিএফগুলো পেয়ে যাবেন। এবার আবারও বলছি, এই যে পিডিএফগুলো সম্পূর্ণ বিনামূল্যে, বিনামূল্যে বলে কিন্তু তার দাম থাকে না। আপনারা অবশ্যই রিভিউ দিয়ে জানাবেন যে আমার এই তৈরি করা পিডিএফগুলো কেমন ছিল। প্রত্যেকটা PDF খুঁটিয়ে খুঁটিয়ে পড়বেন এবং তারপরে মিঠুনদাকে একটা জাস্ট কমেন্ট করে যাবেন যে দাদা ফ্রি PDF, কিন্তু পিডিএফটা কি ভালো ছিল না কেমন ছিল, আমাকে রেটিং করবে। তোমরা নিশ্চয়ই বাজার থেকে বিভিন্ন 200, 300, 400 টাকা দিয়ে কিনেছো। আর আবারও বলছি, এখানে কিন্তু সম্পূর্ণ পিডিএফটা নেই। এখানে আমরা টোটালে 32টা ক্লাস করিয়েছিলাম, 32 ক্লাস করিয়েছিলাম। তার মধ্যে বেশিরভাগ ক্লাসগুলোই কিন্তু এই পিডিএফ এর মধ্যে আছে, হয়তো দুটো একটা মিসিং হয়ে যেতে পারে। তো তোমরা অবশ্যই রিভিউ দিও কেমন হয়েছে আমার এই ক্লাসগুলো, সেগুলো PDF আকারে তোমাদের প্রোভাইড করলাম এবং খুব গুরুত্বপূর্ণ সামনে তোমাদের ইন্টারভিউয়ের জন্য। এবার চলে আসি পরবর্তী প্রশ্ন। তো পিডিএফগুলো ডাউনলোড করে নাও, বাড়িতে ভালো করে পিডিএফগুলো দেখো, ডেমোর জন্য তো ক্লাস দিচ্ছি সেগুলো দেখো। এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমাদের, দ্বিতীয় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দাদা তুমি বাংলা সাবজেক্টের উপর, ইতিহাস সাবজেক্টের উপর, ভূগোল সাবজেক্টের উপর, অন্যান্য যে সাবজেক্টের উপর যে প্রশ্নগুলো তৈরি করে দিচ্ছ নিজে নিজে থেকে। দেখুন, এই যে আপনাদের সঙ্গে PDF গুলো বানিয়েছি, এটা সম্পূর্ণ আমার নিজের ক্রিয়েটিভিটি থেকে বানিয়েছি। এই যে আপনাদের বাংলার উপর প্রশ্নগুলো বানিয়ে দিচ্ছি, এগুলো নিজের ক্রিয়েটিভিটি থেকে, মানে নিজে থেকেই এগুলো। আবারও বলছি, হ্যাঁ, আমি আপনাদের কিছু কিছু বিষয়ের কিছু কিছু অভিজ্ঞ শিক্ষক যারা, যেমন বাংলা স্টুডেন্ট, বাংলার যারা শিক্ষক, যারা ইতিহাসের শিক্ষক, তাদের কাছে কিন্তু আমরা মতামত নিচ্ছি। তো এই যে প্রশ্নগুলো রেডি করেছি আমরা, বাংলা সাবজেক্টের উপর কোন কোন প্রশ্ন হবে, ইতিহাসের উপর থেকে যারা ইতিহাসের অনার্স তাদের কোন কোন প্রশ্ন হবে, তারপরে বাংলা যাদের অনার্স, ম্যাথে যাদের অনার্স, ইংলিশে যাদের অনার্স, ভূগোলে যাদের অনার্স, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, পাশে যাদের অনার্স, আচ্ছা পাশে যারা কমপ্লিট করেছে। তো এই যে আচ্ছা কি বলছো সেলিম, তাদের বলছো দাদা দারুণ বানিয়েছেন, thank you so much. দেখুন, আমি আবারও বলছি, বাজারের প্রচলিত 300 টাকা 400 টাকার PDF আমি চাইলেই আপনাদের কাছ থেকে 10 টাকা হলেও নিতে পারতাম, পারতাম কিনা? আমি যদি বলতাম যে আপনারা 10 টাকা করে আমাকে দেবেন, আপনারা কিন্তু মানে হাসি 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 মনে দিতেন, কিন্তু আমি আপনাদের কাছ থেকে টাকা চাই না। আমি টাকার বিনিময়ে সাহায্য করছি না, আমি আপনারা যাতে উপকৃত হন এটা থেকে সেই জন্য। আমি বিজনেস করার জন্য ইউটিউব চ্যানেল খুলিনি, ইউটিউব থেকে যেটা আমি পাই সেটা আমার হয়ে যায়, তার জন্য আলাদা করে আপনাদের কাছে টাকা নেওয়ার কোনো প্রয়োজন নেই আমি মনে করি। তো বাজারে আমি দেখতে পারছি, তো আমার কাছে আমি আপনাদের একটা চরম উদাহরণ দিই, আমি নাম বলছি না, আমাদের এই মানে আমার এই চ্যানেলটাকে খুব ফলো করে, আমাকে খুব ফলো করে। তো বলছে দাদা আমাকে কিছু PDF পাঠিয়েছে, দেখো দাদা আমি PDF কিনেছি, এই PDF গুলো কেউ 200 টাকা দিয়ে, 300 টাকা দিয়ে, 400 টাকা দিয়ে PDF কিনেছে, এই আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের বড় বড় ইউটিউব চ্যানেল থেকে কিনেছে, নাম বলবো না, নাম বললে অনেক অনেক কন্ট্রোভার্সি চলে আসবে। তো সেই সমস্ত PDF কিনে বলছে দাদা তোমার পিডিএফটা দাও। আমি বলছি কেন তুমি এত টাকা দিয়ে PDF কিনেছো, তাহলে আমার PDF কেন নিতে হবে? বলে না আমি তোমার ক্লাসগুলো দেখেছি, তোমার ইউটিউবের ক্লাসগুলো দেখেছি ইন্টারভিউ রিলেটেড, আমার খুব ভালো লেগেছে, তোমার PDF গুলো আমাকে দাও। তো সেই PDF নেওয়ার পরে তার মনে হচ্ছে যেন এই যে 700-800 টাকা 2-3 জায়গা থেকে PDF নিয়ে নষ্ট করেছে টাকাগুলো, আমার মনে হয় নষ্ট করতে হতো না। আর আবারও বলছি, আপনাদের ইন্টারভিউর জন্য কোন কোন পার্ট তৈরি করতে হবে, কোন কোন জায়গাটা তৈরি করতে হবে, সেটা আমরা স্পেশালি প্রত্যেকটা ইন্টারভিউ ক্লাসে বলেছি। তার প্লে লিস্ট আমাদের ইউটিউবে দেওয়া আছে, একটা প্লে লিস্ট করে দিয়েছি ইন্টারভিউ রিলেটেড, আপনারা অবশ্যই Mithun Da Helpline ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা ক্লাসগুলো করে নিতে পারেন বা PDF গুলো ফ্রি দিয়ে রেখেছি টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখান থেকে নিয়ে নিতে পারেন।
আবারও বলছি, আপনারা বাজারে বিভিন্ন কিছু পাবেন, বিভিন্ন কিছু দেখবেন। ইন্টারভিউর জন্য আমি বারবার বলি, বিশ্বজগৎ জানতে হয় না, বিশ্বজগৎ করতে হয় না। আর আপনাদের সাবজেক্ট ওয়াইজ যেগুলো আমি তৈরি করে দিয়েছি, নিজে লিখে দিয়েছি, পোস্ট করেছি, বাংলার উপর পোস্ট করেছি, ইতিহাসের উপর পোস্ট করেছি, ভূগোলের উপর পোস্ট করেছি, আমার বাকি আছে ইংরাজি, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, এগুলো বাকি আছে, এগুলো করে দেবো। এবার সেই প্রশ্নের উত্তরগুলো চাইছেন, সেই প্রশ্নের আপনারা উত্তরগুলো চাইছেন। দেখুন, আবার বলছি, আমি একটু ব্যস্ত থাকার জন্য আপনাদের না ঠিকঠাক মতো আমি ক্লাস করাতে পারছি না, ঠিকঠাক মতো আমি দিতে পারছি। তো যেটুকু সম্ভব সেটুকু করছি আমি। আপনারা হয়তো যারা যারা আমাকে চেনেন, জানেন, খুব ভালো করেই জানেন আমি একটু ব্যস্ত আছি। তো এই জন্যই আমি আপনাদের রেগুলার ক্লাস দিতে পারছি না, আর রেগুলার ক্লাস দিতে পারবো না, তার জন্য দুঃখিত। কিন্তু যেগুলো পসিবল, যেগুলো করা সম্ভব, যেমন প্রশ্নগুলো তৈরি করে দিলাম, তৈরি করে দিয়েছি বাংলার উপর, ইতিহাসের উপর, প্রত্যেকটা সাবজেক্টের উপর, সেগুলো আপনারা অবশ্যই নিশ্চয়ই কোনো না কোনো স্যারের কাছে পড়েন। আমি যে প্রশ্নগুলো বানিয়ে দিয়েছি সেই প্রশ্নগুলো নিজেরা তৈরি করবেন। আমি চেষ্টা করব, আমার কাছে সব উত্তর আছে, সব উত্তর বলতে মানে কোনো নোটস থাকলে তো দিয়ে দিতাম, যদি তৈরি করতে থাকলে দিয়ে দিতাম, মানে সেগুলো আমাকে বানিয়ে দিতে হবে, তো সেটা আমাকে তার জন্য সময় লাগবে, তো সেটা তো আমি এই মুহূর্তে দিতে পারবো না। কিন্তু প্রশ্নগুলো অবশ্যই খুব, আমি যে প্রশ্নগুলো পোস্ট করছি লিখে লিখে, ওগুলো কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ যেগুলো পোস্ট করছি ওগুলো আপনাকে দেখে যেতে হবে ইন্টারভিউতে। আমি আজ আপনাদের সঙ্গে লাইভে যখন আছেন বেশ কয়েকজন, আপনাদের বলি কয়েকটা কথা, একটু মন দিয়ে শুনবেন, কাজে আসবে। ইন্টারভিউয়ে প্রধানত কি কি জেনে যেতে হবে? আমরা বলেছি ইন্টারভিউ ঢোকা থেকে শুরু করে ভিতরে ঢোকার পরে কি করতে হবে কি না করতে হবে সেটা তো আমরা আলাদা বিষয়। আমাদের প্রধানত কি কি তৈরি করতে হবে ইন্টারভিউয়ের জন্য? তৈরি করতে হবে নিজের সম্পর্কে ভালো করে জানতে হবে। আমার নামের অর্থ কি, আমার নামের অর্থ কি, আমার বাবা মা কি করে, আমার বাবা বর্তমান কোন কোন সঙ্গে যুক্ত, আমি এখন কি করছি, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি যখন নিজের সম্পর্কে বলতে যাবেন, আপনি কি করছেন সেই কাজ সম্পর্কে ভালো করে অবগত হয়ে যাবেন। আপনার বাবা কি করে সেই কাজ সম্পর্কে ভালো করে, আপনার বাবা মা কি করে, মানে বাবা কি করে মা কি করে, সেই কাজগুলো ভালো করে অবগত হয়ে যাবেন। যদি বাবার কোনো চালের ব্যবসা থাকে সেই সম্বন্ধে, যদি কৃষিকাজ থাকে কৃষিকাজ করে, কত বিঘা জমি, কত কি, এই ডিটেলস ব্যাপারটা নিজের সম্পর্কে জানা, এগুলো খুব গুরুত্বপূর্ণ, এখানে যেন ভুল না হয় এই বিষয়গুলো। আর দ্বিতীয় যে বিষয়টা, আপনার সাবজেক্ট, আপনার যে সাবজেক্ট আছে, আপনি ইতিহাস অনার্স বা ভূগোলে অনার্স, যে সাবজেক্ট অনার্স আছেন সেই পার্ট থেকে দুটো একটা কোশ্চেন হবে। আর সেটা কি ধরনের কোশ্চেন হবে সেটা কিন্তু অলরেডি আমরা করে দিয়েছি, সেটা অলরেডি আমরা করে দিয়েছি। আচ্ছা, এবারে চলে আসে আপনাদের প্যাডাগোজিক্যাল কোয়ালিটি কিছু প্রশ্ন হবে, তার তো আমরা PDF দিয়ে দিয়েছি। আর সিচুয়েশন বেস কিছু কোশ্চেন হবে যেগুলো আপনার উপস্থিত বুদ্ধি দ্বারা দিতে হবে, ওগুলো আপনারা অবশ্যই সকলেই শিক্ষক সুলভ অবশ্যই পারবেন, তা নিয়ে কোনো চিন্তার কিছু নেই।
আর বাকি যে বিষয়গুলো রয়েছে, যে সাবজেক্টিভ বাদে যে জেনারেল নলেজ সম্পর্কে আপনাকে বিশ্বজগৎ জেনে যেতে হবে না। যেদিন ইন্টারভিউ সেদিনের সেই মানে যে মাসে ইন্টারভিউ সেই মাসের সাম্প্রতিক কিছু ঘটনা, বড় বড় ঘটনা, বড় বড় কিছু ইয়েগুলো, সিম্পল সিম্পল যেগুলো, সেই সমস্ত সেদিনের তারিখ কি তারিখ, সেটা কি বার, বাংলায় কি ইংরেজিতে কি বার, ইংরেজিতে কি বার হচ্ছে, কোন মাস, বাংলায় কোন মাস, ইংরেজিতে কোন মাস, এই যে জিনিসগুলো, ছোট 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 জিনিসগুলো, এগুলো জেনে যেতে হবে ইন্টারভিউয়ের জন্য। আর অ্যাপটিটিউড টেস্টের জন্য আমি বলেছি যে আপনারা যে কোনো ছটা, পাঁচটা থেকে ছটা ডেমো তৈরি করুন। বাংলার উপর দুটো করুন, ইংরেজির উপর দুটো করুন, ইতিহাসের, বাংলার উপর দুটো করুন, ইংরেজির উপর দুটো করুন, ম্যাথের উপর দুটো করুন, আর পরিবেশের উপর দুটো করুন। ব্যাস, ডেমোগুলো করুন। ডেমোগুলো করে বাড়িতে বেশি বেশি করে প্র্যাকটিস করুন, এটাই কাজ। বাড়িতে বেশি বেশি করে প্র্যাকটিস করুন, এনাফ। বাড়িতে সুন্দর করে খাতায় নোট করুন, যেটা ডেমো করবেন সেটা নোট করুন, আপনি কি বলবেন, কি করাবেন, সেটা সম্পূর্ণ নোট করে ফেলুন যে আমি এটা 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 বলবো। তারপরে যখন উপস্থাপন করবেন তখন তো আপনার মনের থেকে বার হবে, তখন কথাগুলো আপনার তো অলরেডি প্রস্তুত থাকলো যে আপনি এই বিষয়গুলো উপস্থাপন করবেন, মেন মেন পয়েন্টগুলো উপস্থাপন করবেন, কিন্তু সেগুলো খাতায় নোট করুন যে আমি ডেমোতে এই বিষয়ের টপিক তুলে ধরবো, এইগুলো তুলে ধরবো। তাহলে ধরুন আপনাকে আমি বলি যে আপনি মনে করেন যোগ বিয়োগের ধারণা দেবেন, তাহলে যোগ বিয়োগের ধারণায় আপনি প্রধান প্রধান কোনগুলো ওই এক্সামিনারদের সামনে বললে পরে তারা বেশি ফোকাসড হবে, তারা বেশি ইমপ্রেসড হবে, সেই বিষয়গুলো খাতায় নোট করুন। তো আমি যোগ বিয়োগের উপরে দিয়ে বোঝাচ্ছি। তাহলে আপনি যখন প্র্যাকটিস করছেন তখন মেন মেন পয়েন্টগুলো যেগুলো আপনি নোট করেছেন ওগুলো আপনি বারবার করে মুখস্থ করলে আপনার মনে আসবে, মনে থাকবে। আপনি যখন বোঝাতে যাবেন তখন ওই পয়েন্টগুলো বারবার মাথায় আসবে, তখন আপনার নিজের মনের থেকে আসবে, প্লাস আপনার যেগুলো তৈরি করা আছে সেখান থেকে আসবে। তো এই জন্য কিন্তু ডেমোটা খুব ভালো হবে। আর এই যে ডেমো আপনারা রেডি করছেন, এটা প্রতিদিন অন্তত একটা করে ডেমো নিজে, সে বাড়িতেই হোক, বন্ধু বান্ধবের সামনেই হোক, কোন স্যারের সামনেই হোক, যেখানে আপনারা বিভিন্ন জায়গায় ভর্তি হয়েছেন সেখানে হোক, যেখানে করতে পারেন। বোঝা গেল? তো এই হচ্ছে মূল বিষয়। আর আবারও বলছি, শেষে বলে যাচ্ছি, আপনারা যারা ইন্টারভিউয়ের জন্য যে সমস্ত PDF গুলো চাইছেন, খুঁজে পাচ্ছেন না, আমরা কমেন্ট বক্সে আমাদের লিঙ্ক, ইউটিউব, টেলিগ্রামের লিঙ্ক, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে রেখেছি। সেখানে জয়েন করলেই টেলিগ্রামে দেখুন, হোয়াটসঅ্যাপে কি হয় একটু বুঝিয়ে দিই। আপনারা যখন কেউ হোয়াটসঅ্যাপে জয়েন করছেন তখন আমি তো পোস্ট করে রেখেছি, আমি তো PDF গুলো দিয়ে রেখেছি, কিন্তু আপনি এখন জয়েন হলে এখনই আবার আমাকে নতুন করে পোস্ট করতে হবে। কিন্তু টেলিগ্রাম গ্রুপে সেটা নয়। টেলিগ্রাম গ্রুপে একবার পোস্ট করলে আপনি যখনই জয়েন হন না কেন তখনই আপনি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এই জন্য বলবো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকুন, কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপটা খোলা থাকে, আপনি আপনার মনের যে কোনো প্রশ্ন সেখান থেকে উত্তর পেয়ে যাবেন। আর টেলিগ্রাম গ্রুপটাও আপডেট থাকবেন, কারণ সেখানে আমরা ফেসবুক, ইউটিউব সমস্ত রকম যা কিছু আছে সমস্ত আপডেট, চাকরির আপডেট সমস্ত কিছু দেওয়া হয়। বোঝা গেল? তো এই হচ্ছে মূল বিষয়। তো ভালো থাকবেন সকলে। আর যদি পিডিএফটা ভালো লাগে, যদি ভালো হয় অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগবে, হ্যাঁ ভালো লাগবে, আমি চেষ্টা করবো আপনাদের সঙ্গে আরো ভালো ভালো কিছু প্রেজেন্ট করার, এটুকুই বলছি। ভালো লাগলে শেয়ার করবেন এবং বন্ধুদের সঙ্গে করবেন।